বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রেড 11 থেকে গ্রেড 20 তৃতীয় ও চতুর্থ শ্রেণী পদের নিয়োগ পরীক্ষার জন্য আজকে আমি ম্যাথ অংশের কয়েকটি সমাধান করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা প্রথমে প্রশ্নটি ভালো করে বুঝবেন, তারপরে সমাধান করবেন। তো এখানে দেখেন, কোনো সংখ্যার এক তৃতীয়াংশের সাথে এক চতুর্থাংশ যোগ করলে যোগফল 35 হবে। কি বলা হয়েছে? কোনো সংখ্যার এক তৃতীয়াংশের সাথে এক চতুর্থাংশ যোগ করলে যোগফল 35 হবে। তাহলে আমাকে প্রথমে সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো এখানে সমাধান আমি মনে করি সংখ্যাটি ক, আমি এখানে ক ধরছি, তো আপনারা এখানে এক্স ওয়াই মানে যে কোনো সংখ্যা ধরতে পারেন। তাহলে সংখ্যাটি ধরছি ক। তাহলে প্রশ্ন মতে দেখেন, প্রশ্ন বলছে কোন সংখ্যার এক তৃতীয়াংশের সাথে, তাহলে সংখ্যা ধরছি ক, তাহলে ক এর এক তৃতীয়াংশের সাথে মানে সাথে বলতে যোগ, আবার সংখ্যার এক চতুর্থাংশ যোগ করলে, এই যে এখানে এক তৃতীয়াংশ সংখ্যার আবার এক চতুর্থাংশ সংখ্যার যোগ করলে যোগফল আমাদের 35 হবে, তো হচ্ছে 35। তো এখানে দেখেন, এখানে এই 3 আর এখানে 4, এই 3 আর 4-এর লসাগু নিচে আমি 12, তাহলে 3 12 ভিতরে যায় 4 বার, তাহলে 4 করলে গুণ করলে 4 ক 4 ক প্লাস এই 4 12 মধ্যে যায় 3 বার, তাহলে 3 ক গুণ করলে যে 3 ক, আর 35-এর 35। তাহলে এখানে হচ্ছে মানে 4 ক আর 3 ক দুটা যোগ করলে হচ্ছে মানে 7 ক মানে 7 ক, আর এই 35 আর 12 গুণ করলে মানে কোনায় কোনায় এই কোনায় আবার এই কোনায়, তাহলে হচ্ছে 12 35-এ গুণ করলে হচ্ছে 420। এখন ক ইকুয়াল টু হচ্ছে 420 ভাগ এই 7 7-এর পাশে গেছে ভাগ হয়ে গেছে, তাহলে এই 7 42-এর ভিতরে যায় 6 বার আর 0 0, সুতরাং আমরা ক মান পেয়েছি কত 60। তাহলে আমাদের উত্তর হচ্ছে 60। দেখেন 2 নম্বর বলছে এখানে 1 + 2 + 3 + 4 + dot dot + 99 equal to কত? তাহলে এখানে আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus 1/2, এটা সূত্র, এটা আপনারা মুখস্থ করে নেবেন। সুতরাং 1 + 2 + 3 + 4 + 99 ইকুয়াল টু হচ্ছে, তাহলে সূত্র n এর মান হচ্ছে 99, এই n এর মান 99 প্লাস 1 ভাগ 2, তাহলে হচ্ছে 99 গুণ এই 99 একে যোগ করলে 100 ভাগ 2, তাহলে 99 আর 100 গুণ করলে হচ্ছে 9900 আর ভাগ 2। আর এই দুইটাকে যদি আমি 9900কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 4950। তাহলে হচ্ছে এটা হচ্ছে আমার উত্তর। দেখেন 3 নম্বর বলা হয়েছে 5% বার্ষিক মুনাফায় কত টাকা 2 বছরের মুনাফা 120 টাকা। কি বলা হয়েছে? 5% বার্ষিক মুনাফায় কত টাকা 2 বছরের মুনাফা 120 টাকা। তাহলে এখানে আমরা জানি সরল মুনাফার সূত্র I equal to P N R অথবা I equal to P R N, যেটা যেভাবে লেখেন আপনারা। তাহলে এখানে মুনাফা হচ্ছে আই, মুনাফা I equal হচ্ছে 120 টাকা, এই যে বলা হয়েছে এখানে মুনাফা। আর এখানে সময় এন ইকুয়াল হচ্ছে 2 বছর, এখানে 2 বছর উল্লেখ করছে প্রশ্নে। আর মুনাফার হার এখানে হচ্ছে এত পার্সেন্ট, মানে এটাই মুনাফার হার, ঠিক আছে। তাহলে মুনাফার হার ইকুয়াল টু 5%, তাহলে এখানে পার্সেন্ট ইকুয়াল হচ্ছে 5/100। আর আসল হচ্ছে পি, তাহলে আমাদেরকে আসলের মান বের করতে বলছে। তাহলে এখানে আমরা সূত্র বসাই I equal to P N R, তাহলে আই এর মান হচ্ছে 120, পি আর এন এর মান হচ্ছে 2, আর আর এর মান হচ্ছে এত। তাহলে এখানে হচ্ছে 120 120, আর এখানে হচ্ছে 5 দুগুণে 10, আর এই পি 10 পি, নিচে হচ্ছে 100। তাহলে আমি এই কোনায় দ্বিগুণ করি, আমি এই 120-এর যে 100 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে এখানে আমার 1200, 12,000। আর এখানে মানে 10 পি এর মানে 10 পি 10 পি, যদি আমি এখানে পি রাখি তাহলে এখানে হয় মানে এই 10টা এর নিচে ভাগ হয়ে যায়, তাহলে এখানে 1 0 1 0 কাটা যায়, তাহলে এখানে থাকে 1200, তাহলে পি ইকুয়াল টু 1200, এটাই আমার উত্তর। দেখেন 4 নম্বর বলা হয়েছে x plus y equal to 4 এবং x minus y equal to 3 হলে 8xy এর মান কত? কি বলা হয়েছে? X plus y equal to 4 এবং x minus y equal to 3 হলে 8xy এর মান কত? তাহলে এখানে দেওয়া আছে, সমান দেওয়া আছে x plus y equal to 4 এবং x minus y equal to 3, এটা উঠাইলাম। তাহলে সুতরাং হচ্ছে 8xy এর মান বের করতে বলছে, তাহলে 8xy আর এটার আমি ভাঙাইলাম, এখানে 2 ইন্টু 4 মানে 2 গুণ 4, তাহলে 4 দুগুণে 8 xy xy। এটা আমার ভাঙানোর কারণ মানে মূলত কারণ হচ্ছে এখানে আমি 4ab সূত্র নেব, তাহলে 2 সেকেন্ড ব্র্যাকেট 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে 4ab সূত্র, তো আপনারা এটা মুখস্থ করে নেবেন। তাহলে এখানে 4ab সূত্র এ বি যেহেতু এক্স ওয়াই ধরছি তাহলে আমাদের এক্স ওয়াই দিতে হবে, তাহলে x plus y whole square minus x minus y whole square. আর এখানে x plus y equal to হচ্ছে 4, এই যে আমাদের এখানে মান দেওয়া আছে, আর x minus y equal to হচ্ছে 3, এই যে আমাদের মান দেওয়া আছে, আর স্কোয়ারে স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার হচ্ছে 16 আর 3 স্কোয়ার হচ্ছে 9। তাহলে 16 থেকে 9 যদি বিয়োগ হয় তাহলে থাকে 7, তাহলে 2 ইন্টু 7, তাহলে 2 ইন্টু 7 হচ্ছে 7 দুগুণে 14, তাহলে এটা আমাদের অ্যান্সার। এখন দেখেন 5 নম্বরে বলা হয়েছে ময়ূর ও হরিণ একত্রে 80টি। কি বলা হয়েছে? ময়ূর ও হরিণ একত্রে 80টি, কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা 200। কি বলেছে? কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা 200। এখানে বলেছে কয়টি ময়ূর আছে, কি বলেছে? কয়টি ময়ূর আছে। তাহলে মনে করি ময়ূর আছে কটি, মানে ক, এখানে আপনার এক্স ওয়াই জেড যে সংখ্যায় ধরেন বুঝতে পারবেন। এবং হরিণ আছে, যদি আমাদের এখানে বলেছে ময়ূর ও হরিণ একত্রে 80টি, যেহেতু আমরা ময়ূর ধরছি, ময়ূর আছে আমাদের, মনে করি ময়ূর আছে আমাদের কটি, তাহলে হরিণ আছে, তাহলে 80 থেকে ক বিয়োগ দিলে আমাদের হরিণের মান পাবো এতটি। তাহলে প্রশ্ন মতে এখান থেকে প্রশ্ন মতে বলছে তাহলে ময়ূরের আছে দুইটা পা, তাহলে 2 ক যোগ একত্রে বলছে তাই জন্য যোগ হয়েছে, আর হরিণ আছে চারটা পা, তাহলে 4 ইন্টু এই 80 মাইনাস ক ইকুয়াল টু একত্রে বলছে পায়ের সংখ্যা, তাহলে হচ্ছে 200, তাহলে 2 ক মানে 2 ক যোগ আর 80 আর 4 গুণ করলে 320 মাইনাস এই কর লগে 4 গুণ করলে 4 ক ইকুয়াল টু 200। তাহলে এখানে হচ্ছে কি, এখানে দেখেন 2 ক আছে প্লাসে, এখানে 4 ক আছে মাইনাসে, তাহলে হচ্ছে মাইনাস 4 ক থেকে 2 ক বিয়োগ হলে তাহলে মাইনাস 2 ক, আর এখানে হচ্ছে 200 মাইনাস এখানে হচ্ছে 320 আছে প্লাসে, পাশে গেছে হচ্ছে মাইনাস 320, তাহলে ক ইকুয়াল হচ্ছে 200 থেকে 300 বিয়োগ হলে এখানে মাইনাস 120 আর এখানে মাইনাস 2, তাহলে মাইনাসে মাইনাসে কাটা, তাহলে 120-এর যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে এখানে আছে 60, তাহলে সুতরাং ক ইকুয়াল টু 60টি, তাহলে আমাদের এখানে ময়ূর আছে 60টি, তাহলে আমাদের এটি হয়ে গেছে। তো যদি আপনারা ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।